আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি মুখী রানু ভ্যারাইটিস মাছ দিয়া ওদকা ছোটো ছোটো দেশি কই লইছি, আর লগে বেটা মাছও আছে। এখন আমি লবণ দিছি, হলুদ দিছি, দিয়া আমি মাছখন মাখাইয়া লইছি পাল্লা করিয়া। এখন আমি মাছখন তোরা পাল্লা করিয়া বিরান করুম, বিরান করিয়া মুখির লগে দিম। নৌদকা মুখী গুণ তোরা আমি পাল্লা করিয়া খাটিয়া লইছি, লইয়া এখন আমি মুখী গুণ তোরা পাল্লা করিয়া দইমু। মুখিগুন আমার তো হয়ে গেছে। তোকে আমি খুব সুন্দর সাদা সাদা করিয়া দইছি মুখিগুন করে। আমি একটা জালি লইছি, হাতে দইলাম না, হাতে দইলে হাত খাওয়া যাইবার লাগে আমি জালি দিয়া দইলাম মুখিগুন। এখন আমি পরিমাণ মতন তেলটা দিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি মাছগুন দিলাম, মাছগুন আমি লাল লাল করিয়া বিরান করবো। আমার মাছগুন এখন বিরান হয়ে গেছে, এখন আমি লামাইলাম মাছগুন। এখন আমার মাছটা বিরান হয়ে গেছে। তোকে আমি কি সুন্দর করিয়া লাল লাল করিয়া আমি বাজছি, এবারে টানাইয়া বাজছি। ও মাছটা তরকারি দিলে আর মাছটা ভাঙতো না, ভাঙ্গিয়া খাটা খাটা হইতো না, এর লাগে আমি মাছ লাল লাল করিয়া আমি বাজি টানাইয়া। আমি মুগের তরকারিটা বুয়াইলাম, একটা ডেক বুয়াইলাম চুলা, তখন আমি পরিমাণ মতন তেলটা দিলাম। আমি চুলাটা ধরাইয়া দিলাম। এখন আমি ও পেঁয়াজটা দিলাইলাম মুগের মাঝে, বাগারের মাঝে। এখন আমার পেঁয়াজটা বাদামি কালার হইব, হইলে আমি মশলা দিমু। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে দরকার। এখন আমি অল্প একটু পানি দিমু, অল্প একটু পানি দিলাম। এখন আমি আধা চামচ হলুদের গুঁড়া দিলাম, দেড় চামচ মরিচের গুঁড়া দিলাম, আধা চামচ পাঁচফোড়নের গুঁড়া দিলাম, আধা চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, পরিমাণ মতন লবণটা দিলাম। আর আমি ব্লেন্ডার করা রসুন দিলাম টেবিল চামচ দিয়ে এক চামচ। আপনারা মুখি রাঁধলে রসুন দিবা, রসুন দিলে আর খাওয়া যায় না। আমার মশলাটা কষানি হয়ে গেছে। আমি দুই মিনিট মশলাটা কষাইছি পাল্লা করিয়া, ও দরকার মশলাটা একবার ভাজা ভাজা করিয়া আমি কষাইছি। তখন আমি মুখে গুণ দিলাই মুখ।
মুখিগুন দিলাইলাম, অল্প একটু ঝোল দিলাম আমার মুখিটা সিদ্ধ হওয়ার লাগে, মুখিটা কষানির লাগে। আর লগে আমিও ছোটো ছোটো চার টুকরা হাত করা খাটিয়া রাখছি, আমি সাত করা গুলো দিলাইলাম। এখন একটু লাড়িয়া দিলাম। এখন আমার মুখে গুণ সিদ্ধ হইব। এখন আমার তরকারিটা কষানি হয়ে গেছে। এখন আমি জলটা দিলাম। আমার মুখিটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ও জলটা দিলাইলাম। জল আমি অত বেশি দিতাম না, জল আমি আর দিতাম না। এখন আমার তরকারিটা জাল হইব তিন চার মিনিট। একটা হরা দিয়ে ইচ্ছা দিলাম। এখন আমার মুরগির তরকারিটা হয়ে গেছে। আমি সাতকরা দিছি লগে, সাতকরা খাইতে আমার ভালো লাগে, এর লাগে আমি মুখে রানলে আমি সাতকরা দিই। সাতকরার খুব একটা সুন্দর একটা গেরান বাড়া, খাইতে খুব স্বাদ লাগে। এখন আমি মাছগুলো আগে বিরান হরিয়া রাখছিলাম, মাছগুলো দিলাইলাম। মাছগুলো আমি আর লাগা দিতাম না, উপরে উপরে মাছগুলো থাকবো, তার খাটা খাটা হইতো না। আমার তরকারিটা হয়ে গেছে। এখন পরিবেশন করিয়া আপনারা দেখাই। ভিডিও পর্যন্ত আপনারা কেন ভালো লাগলে আপনারা বেশি বেশি করে আমার লাইক কমেন্ট শেয়ার করবা। আর আপনারা সবসময় আমার লগে থাকবা, আপনারা আমার সাপোর্ট করবা। আপনারা ভালো থাকা, সুন্দর থাকা। আসসালামু আলাইকুম।